খাস কলকাতায় গণধর্ষণের অভিযোগ, গতকাল রাতেই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এদের পরিচয় সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে তিনজনের মধ্যে একজন কলেজের প্রাক্তনী এবং বাকি দুজন কলেজের পড়ুয়া। আর কি জানা যাচ্ছে এদের বিষয়ে?
একেবারেই দেখো, একজন কলেজের প্রাক্তনী যার নাম মনোজিৎ মিশ্র এবং বয়স যেটা ইতিমধ্যে পুলিশের তরফ থেকে জানানো হচ্ছে যে 31 বছর বয়স তার। এবং আর যে দুজন ছাত্র তারা বর্তমানে ওই সাউথ ক্যালকাটা ল কলেজে তারা এখনো পড়ুয়া ছিলেন, তাদের নাম জাইব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। এবং সব থেকে উল্লেখযোগ্যভাবে এই মনোজিৎ মিশ্র, তাকে কিন্তু কলেজের একাধিক অনুষ্ঠানে, সরস্বতী পুজো থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনুষ্ঠানে কিন্তু তাকে দেখা গিয়েছে। এবং এই তিনজনকেই কিন্তু গতকাল গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে মনোজিৎ মিশ্র এবং জাইব আহমেদ, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে তালবাগান ক্রসিং এলাকা থেকে, এবং প্রমিত মুখোপাধ্যায় তাকে কিন্তু গতকালই তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। এবং ইতিমধ্যেই কিন্তু তিনজনের ফোন সিজ করা হয়েছে। আপাতত কিন্তু তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাচ্ছেন পুলিশ আধিকারিকরা। আদালতে পেশ করা হবে এবং তারপরেই তাদের যে ফোন রয়েছে সেই ফোন পরীক্ষা করা হবে এবং তারপরেই নিজেদের হেফাজতে নিয়ে পরবর্তী যে তদন্ত, সেই তদন্ত কিন্তু এগিয়ে নিয়ে যাবেন।
একদমই, ধন্যবাদ প্রীতি। সুকান্ত মজুমদার এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
মুখ্যমন্ত্রী ধর্ষণকে ছোট ঘটনা, ওদের মধ্যে সম্পর্ক ছিল, কোনো মহিলা যৌনকর্মী এবং তার খদ্দেরদের মধ্যে গন্ডগোল, এই মনোভাব নিয়ে যে শাসক রাজ্য চালায় তার রাজ্যে এইভাবে গণধর্ষণের ঘটনায় ঘটছে। আর নির্ভয়া কাণ্ডের পর বা অভয়া কাণ্ডের পর যেভাবে আবার কলেজের মধ্যেই শোনা যাচ্ছে নাকি ঘটনাটা হয়েছে এবং তার সাথে জড়িত নাকি প্রাক্তনী এবং স্টাফ। আমরা খোঁজ নিয়ে দেখুন, যাদের নাম এসেছে তারা নির্ঘাত তৃণমূল কংগ্রেসের সাথে কোনো না কোনোভাবে সংযুক্ত হবে এবং তারা শিক্ষাকেন্দ্রগুলোকে এইভাবে নষ্ট করছে। শিক্ষাকেন্দ্রে মেয়েদের সুরক্ষা নেই। আরজিকর কাণ্ডের পর তো প্রমাণ হয়ে গেছে যে রাজ্যের টপ মেডিকেল কলেজগুলোর মধ্যে একটিতে যদি এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো ল কলেজ তো যেখানে আইন তৈরি, আইনের শিক্ষার্থীরা তৈরি হয়, সেখানে আইন ভাঙা হচ্ছে। তাহলে রাজ্যের অবস্থাটা কি? রাজ্যের মুখ্যমন্ত্রী ল অ্যান্ড অর্ডার সামলান হোম মিনিস্টার হিসেবে, তিনি আমাদের হোম মিনিস্টার। তারপরে তার এই যে অপদার্থতা, তিনি যত